রাখে। পৃথিবীর গান আকাশ কি মনে রাখে?
আমি যদি শুরু করি, আমি থাকি গুজরাতে, গুজরাতের একটি শহরে থাকি এবং আপনি হয়তো আশ্চর্য হবেন কিছুটা, আমরা গত 7 বার এই অনুষ্ঠান করছি। আমাদের 1971-74 রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির বেলুড় মঠের রিইউনিয়ন, আমাদের ব্যাচের রিইউনিয়ন, এবং গত 7টি রিইউনিয়নের প্রতিটিতেই আমি উপস্থিত থাকতে পেরেছি। আমি নিজেকে ভীষণ ভাগ্যবান বলে মনে করি, কারণ আমার যারা পুরনো সহপাঠী রয়েছেন তাদের প্রত্যেকের সাথে এবং তাদের প্রত্যেকের পরিবারের সাথে মিলিত হওয়ার যে সৌভাগ্য আমি অর্জন করেছি সেটা বিরল। এবং আমি ভীষণ রকম এক্সাইটেড থাকি প্রতিবার। আমি খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছিলাম শুরুর থেকেই। আমার সাথে তরুণ পাল, জগন্নাথ তাতাচারী, কমলেশ মণ্ডল, সুরজিৎ ব্যানার্জি, আনফর্চুনেটলি সুরজিৎ তাতে আসতে পারছে না, সবাই পার্টিসিপেট করেছিলাম। প্রথমে আমরা প্রত্যেকটা বন্ধুদের আইডেন্টিফাই করেছি, because আমাদের মধ্যে একটা বিরাট গ্যাপ হয়ে গেছিলো, টাইমের গ্যাপ হয়ে গেছিলো। আমরা পাস আউট হওয়ার পরে এবং রিটায়ারমেন্টের পর থেকে আমরা এই রিউনিয়নটা শুরু করেছি। তো এই যে প্রায় 35 ইয়ার্সের গ্যাপ, সেই গ্যাপটার জন্য আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে খুব অসুবিধা হয়েছিল, কারণ আমরা যে যুগে বাস করতাম সেই যুগে তো মোবাইল ফোন ছিল না বা ফোনই ছিল না ইনফ্যাক্ট। তো যাই হোক, আমরা অনেকটাই সাকসেসফুল আমি মনে করি। আমরা প্রতি বছরই চেষ্টা করি একটা স্মরণিকা বার করার। এবারে যেহেতু এটি একটি স্পেশাল ইভেন্ট, আমরা তাই শহরের বাইরে হাওড়ার এই দেউলটি গ্রামে এসেছি, একটি নিরালা রিসর্টে। এখানে আমরা মিলিত হয়েছি। আজকের স্পেশাল পারপাস হচ্ছে আমাদের পাস আউট ইয়ারের এটা গোল্ডেন জুবিলি সেলিব্রেশন, এবং এটা একটা স্পেশাল ইভেন্ট আমাদের লাইফের। ওই জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড।
আপনার নাম কোথা থেকে এসেছেন?
আমার নাম মৃগাঙ্ক বসাক, আমি থাকি ভরুচ, গুজরাতে।